হ্যালো গাইজ, তোমাদের এসএস জিওগ্রাফি মাস্টার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ তেইশে জানুয়ারি, খুব ভালো একটা দিন, নেতাজি সুভাষচন্দ্রের বার্থডে। সেই উপলক্ষে তোমাদের একটা বিশেষ দিনে বিশেষ একটা প্রশ্ন নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে বায়ুর উষ্ণতার তারতম্যের কারণ। দু হাজার পঁচিশ মাধ্যমিক খুবই মোস্ট ইম্পর্টেন্ট এবং দু হাজার পঁচিশেরই আবার যে ইলেভেনের সেকেন্ড সেমিস্টার, হ্যাঁ, তাদের পক্ষে খুবই ইম্পর্টেন্ট একাদশ শ্রেণীর। তো সেই প্রশ্নটাই আমরা আলোচনা করছি। বলছে বায়ুর উষ্ণতা তারতম্যের কারণ। দেখো, আমাদের এই সমগ্র বিশ্বে সব জায়গায় কিন্তু বায়ু সমানভাবে বিরাজ করে না, কোনো জায়গায় উষ্ণতা বেশি, কোনো জায়গায় উষ্ণতা কম। এই যে সমগ্র পৃথিবীর স্থলভাগে জলভাগ উষ্ণতা যে তারতম্যের কারণ, অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই পাঁচটা কারণ। তোমাদের যেহেতু পাঁচ মার্কের আসবে মাধ্যমিক পরীক্ষা, এবং সেই ক্ষেত্রে আমরা ইলেভেনেরও সেকেন্ড সেমিস্টারের পাঁচ মার্কের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা। তো প্রথম পয়েন্ট নিয়ে চলে এসেছি আমরা অক্ষাংশ। অক্ষাংশ বলতে গেলে এই যে পৃথিবী আমাদের, এটা জিরো ডিগ্রি নিরক্ষরেখার মান। তো এখানে কি বলছে, প্রতি এক ডিগ্রি অক্ষাংশ বৃদ্ধিতে minus point zero two eight উষ্ণতা হ্রাস পাচ্ছে। তাহলে কি হচ্ছে, এই যে point zero two eight centigrade উষ্ণতা হ্রাস পাচ্ছে, তার মানে কি নিরক্ষীয় অঞ্চলে সূর্য লম্বভাবে কিরণ দিচ্ছে, তাই এখানে উষ্ণতা বেশি। নিরক্ষীয় অঞ্চল থেকে যত আমি মেরুর দিকে যাব তত উষ্ণতা কমবে। প্রতি প্রতি এক ডিগ্রি অক্ষাংশতে minus zero point two eight, এটা তোমাদের মনে রাখতে হবে। এইভাবে উষ্ণতা কিন্তু মেরুর দিকে গিয়ে কমছে। ওর জন্য আমাদের কি হচ্ছে, সুমেরুতে এবং কুমেরুতে ন মাস বা ছ মাস একটানা বরফ থাকে। বুঝা গেল? লক্ষ্যাংশটা কি হলো, যে প্রতি এক ডিগ্রি অক্ষাংশ বৃদ্ধিতে zero point two eight degree centigrade হারে উষ্ণতা কমছে। এই লাইনটা তোমাদেরকে বলতে হবে কিন্তু। এর জন্যই আমাদের নিরক্ষীয় অঞ্চল দিকে মেরু অঞ্চলের দিকে উষ্ণতা ক্রমশ কমছে। দুই নম্বর হচ্ছে সূর্যরশ্মির পতন কোণ। দেখো, এই আমাদের সূর্য সান, আর হচ্ছে পৃথিবী আর্থ। তো এই সূর্য কি হচ্ছে আমাদের এই নিরক্ষ, এটা যদি আমাদের নিরক্ষীয় অঞ্চল হয়, পৃথিবীটা নিরক্ষীয় অঞ্চল, তাহলে কি হচ্ছে, নিরক্ষীয় অঞ্চলে সূর্য কিন্তু সর্বদা লম্বভাবে কিরণ দেয়। ওর জন্য এখানে সারা বছর কিন্তু উষ্ণতা প্রচন্ড বেশি, এবং একটাই ঋতু, সেটা সারা বছর উষ্ণতা বেশি থাকবে, বৃষ্টিপাতও বেশি থাকবে। তাহলে এখানে কি হচ্ছে, সূর্য নিরক্ষীয় অঞ্চলে লম্বভাবে কিরণ দেয়। এবার নিরক্ষীয় অঞ্চল থেকে কর্কটীয় মকরীয় অঞ্চলে যদি আসি, তাহলে সেখানে সূর্য কি হচ্ছে, তির্যকভাবে কিরণ দিচ্ছে। তাহলে নিরক্ষীয় অঞ্চলের চেয়ে কর্কটীয় ও মকরীয় অঞ্চলে উষ্ণতা আর একটু কমবে। আবার যদি আমি দুই মেরু অঞ্চলে যাই, সুমেরু এবং কুমেরু অঞ্চলে, এখানে সূর্য অতি তির্যকভাবে কিরণ দিচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে, সূর্যের আলো ঠিকঠাক পৌঁছাচ্ছে না। ওর জন্য কি হচ্ছে, সুমেরু এবং কুমেরু অঞ্চলে এখানে ছ মাস ন মাস বরফে ঢাকা থাকে। ঠিক আছে।
তাহলে এইভাবে তোমরা বলবে সূর্যরশ্মির পতন কোনটা, যে সূর্য পৃথিবীর ওপরে কোনো জায়গায় লম্বভাবে কিরণ দিচ্ছে, কোনো জায়গায় তির্যকভাবে কিরণ দিচ্ছে, কোনো জায়গায় অতি তির্যকভাবে কিরণ দিচ্ছে। এই যে তির্যকের পতনের কারণের জন্যই পৃথিবীর এক একটা জায়গায় এক একটা উষ্ণতা হ্রাস বৃদ্ধি ঘটছে। তো এইবার এইবার দেখো যেটা মোস্ট ইম্পর্টেন্ট, উচ্চতা। আমরা <clears throat> এটা যদি আমাদের সি লেভেল হয়, তাহলে আমাদের ভূপৃষ্ঠ থেকে যত উঁচুতে আমরা যাব তত কি হবে, উষ্ণতা হ্রাস পায়। আমরা জানি যে প্রতি এক কিমি বা এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা ছয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড হারে হ্রাস পায়। একে কি বলা হয়েছিল? নর্মাল ল্যাপস রেট বা উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার। এটা তোমাদের দু মার্কের আসতে পারে পরীক্ষায়। তাহলে কি বললাম যে ভূপৃষ্ঠ থেকে প্রতি এক হাজার মিটার বা এক কিমি উচ্চতা বৃদ্ধিতে বায়ু উষ্ণতা ছয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড হারে কমছে। একে বলা হচ্ছে উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার বা নর্মাল ল্যাপস রেট। দেখো আমি এখানে একটা ডায়াগ্রাম দিচ্ছি। আমাদের যদি এই এই এখানে উচ্চতা অনুযায়ী বায়ুর উষ্ণতা কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড হয়, মানে পাহাড়ি এলাকার নিচে পাদদেশে, তাহলে এই যে এক কিমি আমি উচ্চতা বৃদ্ধি করলাম, এক কিমি উচ্চতা যদি বাড়াই, তাহলে সেই এখানে সেখানে উষ্ণতা ছয় দশমিক চার কমে গিয়ে দাঁড়াচ্ছে তেরো দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড। বুঝা গেল? তাহলে যদি এই এলাকায় উষ্ণতা কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তাহলে পর্বতের ঠিক এক কিমি উঁচুতে উষ্ণতা কমে গিয়ে দাঁড়াচ্ছে তেরো দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড। এভাবে আরো কমবে, কমতে কমতে গিয়ে শীর্ষে জিরো চলে আসবে। তাহলে এই ছবিটা তোমরা দিবে পরীক্ষায় পাঁচ মার্কের, যে এখানে এই এই উচ্চতায় উচ্চতা যদি উষ্ণতা কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তাহলে এক কিমি উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা গিয়ে দাঁড়াচ্ছে তেরো দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড, মানে ছয় দশমিক চার কমে যাচ্ছে। তাহলে এই উচ্চতার জন্যই আমাদের দেখো একই মুর্শিদাবাদ, একই রাজ্যে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের রাজ্যে অবস্থিত মুর্শিদাবাদের তুলনায় এখন যদি দার্জিলিং আমরা যাই, তাহলে উষ্ণতা কিন্তু আরো কমবে। এবার বলছে সমুদ্র স্রোত। দেখো সমুদ্র স্রোত মূলত দুই প্রকারের হয়, আমরা জানি শীতল সমুদ্র স্রোত আর হচ্ছে উষ্ণ সমুদ্র স্রোত। তাহলে এই দেখো আমাদের ভারতের ম্যাপ, এবার এই ভারতের উপকূলে যদি উষ্ণ সমুদ্র স্রোত প্রবাহিত হয়, তাহলে এখানকার উপকূলের উষ্ণতা কি হবে? উষ্ণ হবে। আর যদি এখান দিয়ে শীতল স্রোত প্রবাহিত হয়, তাহলে এখানকার উপকূলের অঞ্চলের লোকরা শীতল ভাব অনুভব করবে। একটা উদাহরণ দিয়ে যদি বলি যে উষ্ণ উপসাগরীয় স্রোতের ফলে ইউরোপে কি হচ্ছে, গরম পড়ছে বেশি। তাহলে কি হলো, উষ্ণ উপসাগরীয় স্রোতের ফলে ইউরোপের এলাকায় উষ্ণতা বেশি থাকছে, আর পেরু উপকূলে শীতল পেরু ও হামবোল্ট স্রোতের কারণে ওখানে উষ্ণতা কম থাকছে। তাহলে তোমরা এইভাবে বলবে যে সমুদ্র স্রোত দুই ধরনের হয়, একটা শীতল সমুদ্র স্রোত আর একটা উষ্ণ সমুদ্র স্রোত। তাহলে যে এলাকা দিয়ে উষ্ণ সমুদ্র স্রোত প্রবাহিত হয় সেখানকার উষ্ণতা বেশি হয়, যেমন আমাদের উষ্ণ উপসাগরীয় স্রোতের ফলে ইউরোপের উষ্ণতা গরম থাকছে, আর পেরু উপকূলে প্রবাহিত শীতল পেরু বা হামবোল্টের ফলে সেখানে উষ্ণতা কম হচ্ছে। এবার দেখো সমুদ্র থেকে দূরত্ব। সমুদ্র থেকে দূরত্ব তোমরা জানো, যে স্থান সমুদ্রের কাছে অবস্থান করে সেখানকার উষ্ণতা কি হয়, সমভাবাপন্ন হয়, অর্থাৎ গরমে বেশি গরম পড়ে না এবং শীতকালে বেশি ঠান্ডা পড়ে না। যেমন আমরা যদি বলি মুম্বাই, এই ধরো মুম্বাই, আমাদের এখানটায় যদি কোনো ম্যাপ দেখি তাহলে এখানে আমাদের মুম্বাই অবস্থিত। তাহলে মুম্বাই হচ্ছে আমাদের আহ আরব সাগরের ধারে অবস্থিত। এই আরব সাগরের ধারে হওয়ার জন্য কি হচ্ছে, এখানকার উষ্ণতা কিন্তু মুম্বাইয়ে সমভাবাপন্ন, অর্থাৎ গরমকালে বেশি গরম পড়ে না, আবার শীতকালে বেশি ঠান্ডা পড়ে না। কিন্তু উল্টো ঠিক আমাদের ভারতের উত্তর দিকে যদি দিল্লি ধরি, এটা আমাদের দিল্লি, তাহলে এই দিল্লিতে কি হচ্ছে, এই দিল্লির আশেপাশে কোনো দেখো কোনো সমুদ্র নেই, তাই দিল্লির জলবায়ু হবে চরম ভাবাপন্ন। দেখো দিল্লিকে আমি লিখেছি চরম ভাবাপন্ন, অর্থাৎ দিল্লিতে গরমে প্রচন্ড গরম পড়ে এবং শীতকালে প্রচন্ড ঠান্ডা পড়ে। কিন্তু মুম্বাইয়ে, আমাদের পুরী, গোয়া এই সমস্ত এলাকায় কিন্তু আমাদের জলবায়ু কিন্তু হচ্ছে সমভাবাপন্ন। তাহলে বোঝা গেল সমভাবাপন্ন মানে সমান, আর চরম ভাবাপন্ন মানে গরমে বিশাল গরম আর ঠান্ডায় প্রচন্ড ঠান্ডা। এবার বলছে মাটি। আমাদের ভারতবর্ষে জানি অনেক ধরনের মাটি আছে, তো এক একটা মাটির তাপ গ্রহণ ক্ষমতা এবং তাপ বিকিরণ ক্ষমতা কিন্তু আলাদা। যদি আমরা যদি ভারতের মরুভূমি এলাকায় যাই তাহলে এখানে বেলে মাটি, বেলে মাটি কিন্তু দ্রুত উত্তপ্ত হয়, আবার কাদা মাটি ঠান্ডা থাকে, আবার ল্যাটেরাইট মাটি দ্রুত দ্রুত উত্তপ্ত হয়। যে এই যে মাটির তারতম্যের কারণ, যে মাটি বিভিন্ন আহ এক একটা মাটির এক একটা তাপ গ্রহণ ক্ষমতা এবং তাপ বিকিরণ ক্ষমতা আলাদা হওয়ার জন্য আমাদের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন মাটির জন্য উষ্ণতার পার্থক্য হয়। এই বলে আজকে আমার ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং সাবস্ক্রাইব করে দিবে।